প্রথম টি-টোয়েন্টিতে জিতেও বিশ্রামে নেই আয়ারল্যান্ড। শুক্রবার দুপুর 1টা থেকে অনুশীলন করেছে আইরিশরা। যদিও ঐচ্ছিক এই অনুশীলনে ছিলেন না প্রথম টি-টোয়েন্টির একাদশে থাকা ক্রিকেটাররা। সেখানে হেরেও বিশ্রামে ছিল টাইগাররা। দ্বিতীয় ম্যাচেও হতে পারে ব্যাটিং স্বর্গ। চট্টগ্রামে শনিবার দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 6টায় মুখোমুখি হবে দুদল।
চট্টগ্রামে ব্যাটিং স্বর্গ উপহার দিতে জাহিদ রেজা বাবুর জুড়ি মেলা ভার। সঙ্গী হিসেবে যুক্ত হয়েছেন বিশ্বখ্যাত কিউরেটর টনি হেমিং। টনি বাবুর যুগলবন্দি কি পারে বৃহস্পতিবারই প্রমাণ হয়ে গেছে। আইরিশটা তুলেছে 181, কল্যাপসের পরও তাওহিদ হৃদয়ের ব্যাটে 83। দ্বিতীয় টি-টোয়েন্টিতেও উইকেট হতে পারে ব্যাটিং সহায়ক। জাহিদ রেজা বাবু কিংবা টনি হেমিংয়ের এরকম ব্যস্ততার মাঝেই শুক্রবার পুরো দিন চট্টগ্রামের এই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামটা ফাঁকাই ছিল। বাংলাদেশ দলও অনুশীলনে আসেনি। সেখানে আয়ারল্যান্ড দল, যারা আগের দিন ম্যাচটা জিতেছে, তারা অনুশীলন করে গেছে। প্রশ্ন ওঠে যে তার দলও যদি বিশ্রাম না নিয়ে অনুশীলন করতে পারে, বাংলাদেশ কেন নয়, যেখানে তারা টানা 4টা টি-টোয়েন্টি হেরেছে। ম্যাচ জিতে হোটেলে বিশ্রাম না নিয়ে শুক্রবার দুপুর 1টা থেকে অনুশীলন করেছে আয়ারল্যান্ড। যদিও অনুশীলনটা ছিল অপশনাল। প্রথম টি-টোয়েন্টির একাদশের কেউই ছিলেন না। টাইগাররা যেখানে বিশ্রামে, আইরিশদের এমন অনুশীলন প্রমাণ করে এক ম্যাচ হাতে রেখেই তারা সিরিজটা জিতে নিতে চায়। আইরিশরা জিততে চাইবে, জিততে চাইবে টাইগাররাও, এবং জেতার জন্য বেশ কিছু পরিবর্তন নিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টিতে মাঠে নামতে পারে বাংলাদেশ দল। পারভেজ হোসেন ইমনকে বসিয়ে সাইফ হাসানকে দিয়ে ওপেন করানো হতে পারে। প্রথমবারের মতো টি-টোয়েন্টি একাদশে সুযোগ পেতে পারেন মাহিদুল ইসলাম অঙ্কন। এমনকি জাকের আলী অনিককে বসিয়ে খেলানো হতে পারে নুরুল হাসান সোহানকে। মোহাম্মদ সাইফুদ্দিনেরও একটা সুযোগ আসতে পারে। শনিবার সন্ধ্যা 6টায় দ্বিতীয় টি-টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। প্রথম ম্যাচে 39 রানে জিতেছিল আইরিশরা। আফনান পিয়াল, jamuna sports, Chittagong.